হিংসাপরায়ণ হয়ে কথা বলা তো সমীচীন না। shakib khan যে এক নম্বর এরা প্রমাণিত। সিনেমার প্রতি তার দরদ দেখানোর জন্য সে প্রথম জীবনে বাসের পিছনেও চড়ে গেছে।
তো শাকিব খানের সাথে যে কাজ করেছেন কেমন লাগে আসলে শাকিব খান সম্পর্কে যদি কিছু বলতেন?
শাকিব খানও তো, আমি শাকিব খানের ব্যক্তি জীবন নিয়ে কোনো কথা বলবো না, শিল্পী হিসেবে তো সে এখন নায়ক হিসেবে তো এক নাম্বার। আমাদের দেশ ছাপিয়ে উপমহাদেশের ছড়িয়ে পড়েছে তার নাম, বিশ্বে তার নাম ছড়িয়ে পড়েছে। উপমহাদেশের ছবি তো আমার বোম্বের ছবি তো সে করার সুযোগ পেয়েছে, আরও করার সুযোগ পাবে। তো তাকে নিয়ে আমাদের গর্ব। আমাদের এখন আমরা ভাবি সে এক নম্বরে উঠে গেছে, এখন পাহাড়ের চূড়ায় উঠে গেছে, সে আর নিচে নামার কোনো সম্ভাবনা নাই।
জি, অনেকেই, আমি ব্যক্তিগত না সিনেমা নিয়ে বলছি, যে অনেকে আবার দেখা যায় যে শাকিব খান খুব ভালো করছেন বা ওনাকে সুপারস্টার বললে অনেকে আবার একটু মনক্ষুণ্ণ হন যে শাকিব খান কিসের সুপারস্টার হলো, বা অনেকে আবার যে আপনারা কেন এত শাকিব শাকিব করেন। কিন্তু এটা তো আমাদের মানতেই হবে যে শাকিব খান এই মুহূর্তে বাংলা চলচ্চিত্রের সবথেকে বড় ব্র্যান্ড। তো এই যে অনেকেই যে এই ধরনের কথাগুলো বলে, এটা নিয়ে আপনার কি?
এক নম্বর। এটা মন্তব্য, এটা ব্যক্তি ব্যক্তিগতভাবে ব্যক্তি হিসেবে বিশেষভাবে ব্যতিক্রমভাবে বলে। হিংসাপরায়ণ, হিংসাপরায়ণ হয়ে এরা কথা বলে। হিংসাপরায়ণ হয়ে কথা বলা তো সমীচীন না। shakib khan যে এক নম্বর এরা প্রমাণিত, এরা সব জায়গা থেকে প্রমাণিত। তারা এখন তার পারিশ্রমিক আমি শুনেছি এক কোটি টাকা। এটা তো আর কেউ বাংলাদেশে কোনো সিনেমার নায়ক এখন পর্যন্ত নেয়নি, নিয়েছে বলে আমার জানা নেই। তো এটা এইটাই তো প্রমাণ হয় যে সে এক নম্বর। তার আর ব্যক্তিগত ব্যক্তিগতভাবে তাকে অন্য অনেক অনেক কিছু বলতে পারে, সেটা তার ব্যাপার। এবং সবার উচিত নম্বর এককে নম্বর একই বলা এবং তাকে সম্মান করা।
জি, ভাইয়া তো শাকিব খানের সাথে কাজ করেছেন, এমনিতে শিল্পী হিসেবে ওনাকে কেমন দেখেছেন?
শিল্পী হিসেবে তার ডে বাই ডে উত্তরণ হয়েছে। তো আমি অনেক সময় বলি তার কথা যে সে যখন একেবারে প্রথম এসেছিল, ভালো একজন মধুদা, মধুদা নামে একজন গোলামুর রহমান মধুদা, তার কাছে সে এই মানিক ভাই, শ্রদ্ধ আমাদের মানিক ভাই, তার কাছে নিয়ে গিয়ে তাদের অভিনয় শিখিয়েছে। এবং shakib khan সিনেমা করতে গিয়ে সিনেমার প্রতি তার দরদ দেখানোর জন্য সে প্রথম জীবনে বাসের পিছনেও চড়ে গেছে এবং সে লেগে রয়েছে এবং ডে বাই ডে উত্তরোত্তর সে অভিনয়ের উন্নতি করেছে। সেটা এক এক বাক্যে স্বীকার করা যায়।
অনেক পরিশ্রম করে
পরিশ্রম করেছে। সে তো আগে ড্যান্সের দলে কাজ করতো, সেখান থেকে ড্যান্সও তো সে এক নম্বর করে এই জন্য।
ভালো।
এবং অভিনয় তো সে পারফরমেন্স এখন করে, সূক্ষ্ম পারফরমেন্স করে, তো সেটা তুলনাহীন।